দিনাজপুরের খানসামা ডিগ্রি কলেজে পূর্ণাঙ্গ অধ্যক্ষ নিয়োগের দাবিতে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী মানববন্ধন করেছে। রোববার দুপুরে কলেজের মূল ফটকের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। বক্তারা অভিযোগ করেন, দুই হাজার সতেরো সাল থেকে কলেজে কোনো পূর্ণাঙ্গ অধ্যক্ষ নেই। নিয়ম অনুযায়ী ছয় মাসের বেশি ভারপ্রাপ্ত অধ্যক্ষ দায়িত্বে থাকতে পারেন না, কিন্তু দলীয় প্রভাব খাটিয়ে একই ব্যক্তি দীর্ঘ সাত বছর দায়িত্ব পালন করেছেন। বর্তমানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ জিল্লুর রহমানও নিয়ম ভেঙে এক বছর চার মাস ধরে দায়িত্বে আছেন, যা প্রশাসনিক কার্যক্রমের কোনো নিয়ম রাখেনি। এছাড়াও অভিযোগ করেন, ডিগ্রি পর্যায়ে জিও পর্যন্ত মেলেনি এবং উচ্চ মাধ্যমিক বিজ্ঞান শাখায় একটিও শিক্ষার্থী ভর্তি হয়নি। ফলে শিক্ষার মান দিন দিন কমে যাচ্ছে এই ডিগ্রি কলেজে। মানববন্ধনে সাবেক আলোকঝাড়ি ইউপি চেয়ারম্যান আসম আতাউর রহমান বাচ্চু বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ইতিমধ্যে নিয়ম অনুযায়ী ভারপ্রাপ্ত অধ্যক্ষর কাছে নিয়োগের চিঠি পাঠানো হয়েছে, কিন্তু কলেজ প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। সব কার্যক্রম চলে গেছে গোপনীয়তার ভিত্তিতে।
যে ছয় মাসের ভিতরে ভারপ্রাপ্ত অধ্যক্ষ অধ্যক্ষ নিয়োগ দিবেন, সেইখানে একজনে দলীয় প্রভাবে সাত বছর কাটিয়েছে ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্বে। পরবর্তীতে যে আরেকজন আছে নিয়ম বহির্ভূতভাবে, তার সাবজেক্ট নাই, সে পাঁচজনের ভিতরে একজন নয়, এবং সে সেও ছয় মাসের ভিতরে অধ্যক্ষ নিয়োগ দেওয়ার কথা, সেইখানে তারও এক বছর চার মাস পার হয়ে গেছে। তা আমরা চাই যে খানসামা সদরেই অবস্থিত এই কলেজটি সুষ্ঠুভাবে, সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে সুন্দরভাবে পরিচালিত হোক। কারণ এই এই অনিয়মের জন্যই আজকে খানসামা সদরের এই কলেজটি অদ্যাবধি জিও পর্যন্ত দেয় ডিগ্রির, এবং যে সরকারের পরিপত্র অনুযায়ী উপজেলা সদরের যে কোনো কলেজ ডিগ্রি সরকারি জাতীয়করণ হওয়ার কথা, সেইখানে আমাদের জিও পর্যন্ত হলে এই অব্যবস্থাপনার জন্য আজকে ইন্টারমিডিয়েটে কোনো ছাত্র ভর্তি নাই, বিশেষ করে বিজ্ঞান শাখায় শিক্ষার মান একেবারে তোলা দিতে চলে গেছে। আমরা চাই যে এইখানে একটা নিয়ম মাফিক একজন ফুল ফ্লেজেড অধ্যক্ষ নিয়োগ হোক। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তিন এগারো দুই হাজার পঁচিশ তারিখে একটা চিঠি আসছে মাননীয় ভিসি মহোদয়ের অনুমোদন ক্রমে কলেজ পরিদর্শক সাহেবের, সেই চিঠিতে বলা আছে যে নিয়ম মাফিক নিয়ম মাফিক একজন ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিয়োগ দেওয়ার। কিন্তু আমরা আজ পর্যন্ত জানতেছি না যে এখন পর্যন্ত সেইটার বিষয়ে কি করা হলো।
কি পদক্ষেপ দেওয়া হলো? তিন এগারো দুই হাজার পঁচিশ এর পর থেকে সব এইখানে যা কিছু কার্যক্রম হয় সম্পূর্ণ অত্যন্ত গোপনের ভিতরে, মানে এলাকাবাসী আমরা যে আছি এইখানে সচেতন ব্যক্তিরা, এরা আমরা কোনো কিছুই এই বিষয়ে অবগত হইতে পারতেছি না।
বক্তারা আরও জানান, দ্রুত পূর্ণাঙ্গ অধ্যক্ষ নিয়োগ এবং নিয়ম অনুযায়ী কলেজ কমিটি গঠনের দাবি জানান। সাথে হুঁশিয়ারি দেন, দ্রুত ব্যবস্থা না নিলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে তারা মন্তব্য করেন। Sujan Sheikh, news desk.